যা রটে তার কিছু তো বটে। হ্যাঁ, এই পুরনো প্রবাদই যেন সত্যি হলো খুশি কাপুর এবং বেদান্ত রায়নার প্রেম গুঞ্জনের ক্ষেত্রে। এতদিন বলিপাড়ায় তাঁদের প্রেম নিয়ে যে রটনা রটেছিল তা প্রকাশ্যে এলো। বলা ভালো, লজ্জা ত্যাগ করে সেই প্রেমের শিলমোহর দিলেন খুশি কাপুর নিজেই। ব্যাপারটা একটু খোলসা করেই বলা যাক। সম্প্রতি লাল বিকিনি পরে ছবি পোস্ট করেছেন। সেই ছবিতেই খুশি কাপুরের হাতে দেখা গিয়েছে একটি ব্রেসলেট, আর সেই ব্রেসলেটে খোদাই করা রয়েছে বেদাঙ্গের নাম। আর সেই ছবি থেকেই নেটপাড়ায় রটে গিয়েছে বেদাঙ্গের প্রতি প্রেমকে স্বীকার করে নিয়েছেন খুশি। শ্রীদেবীর ছোট মেয়ে খুশি কাপুরের ঝুলিতে মোটে একমাত্র the Archie. তবে সিনেমার কেরিয়ারে ঢিলে হলেও বলিউডের পার্টিতে খুশির আসা যাওয়া লেগেই রয়েছে। দু একটা বিজ্ঞাপনে কাজ করে আর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে খুশি এখন সুপারহিট। তবে এরই মাঝে খুশি এবং বেদাঙ্গ রায়নাকে নিয়ে প্রেম গুঞ্জন বলিপাড়াতে। ফেসবুক এক্স হ্যান্ডেলে মাঝে মধ্যেই ভাইরাল হয় বেদাঙ্গ এবং খুশির ভিডিও। তবে দুজনেই কিন্তু এই প্রেম নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। জোয়া আক্তারের পরিচালনায় বলিউডে ডেবিউ হয়েছে খুশি কাপুরের। জনপ্রিয় আর্চিস কমিক্স অবলম্বনে তৈরি নেটফ্লিক্সের তৈরি অরিজিনাল ছবি the Archies. ছবিতে খুশির পাশাপাশি ডেবিউ করেছেন শাহরুখ কন্যা সুহানা খান এবং অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতার ছেলে অগস্ত্য নন্দ। এছাড়াও ছিলেন বেদাঙ্গ রায়না। শোনা যায় এই ছবির শুটিং এর সময় থেকেই নাকি বেদাঙ্গ এবং খুশির প্রেমের শুরু। এমনকি শুটিং এর ফাঁকে নাকি মুম্বাইয়ের নানা জায়গায় দেখা যেত খুশি এবং বেদাঙ্গকে। খুশির হাতে আপাতত তেমন কোনো ছবি নেই, তবে বেদাঙ্গ কিন্তু করণ জোহরের হাত ধরে আলিয়ার বিপরীতে জিগরা ছবিতে অভিনয় করেছেন। যা রটে তার কিছু তো বটে। হ্যাঁ, এই পুরনো প্রবাদই যেন সত্যি হলো খুশি কাপুর এবং বেদান্ত রায়নার প্রেম গুঞ্জনের ক্ষেত্রে। এতদিন বলিপাড়ায় তাঁদের প্রেম নিয়ে যে রটনা রটেছিল তা প্রকাশ্যে এলো। বলা ভালো, লজ্জা ত্যাগ করে সেই প্রেমের শিলমোহর দিলেন খুশি কাপুর নিজেই। ব্যাপারটা একটু খোলসা করেই বলা যাক। সম্প্রতি লাল বিকিনি পরে ছবি পোস্ট করেছেন। সেই ছবিতেই খুশি কাপুরের হাতে দেখা গিয়েছে একটি ব্রেসলেট, আর সেই ব্রেসলেটে খোদাই করা রয়েছে বেদাঙ্গের নাম। আর সেই ছবি থেকেই নেটপাড়ায় রটে গিয়েছে বেদাঙ্গের প্রতি প্রেমকে স্বীকার করে নিয়েছেন খুশি। শ্রীদেবীর ছোট মেয়ে খুশি কাপুরের ঝুলিতে মোটে একমাত্র the Archie. তবে সিনেমার কেরিয়ারে ঢিলে হলেও বলিউডের পার্টিতে খুশির আসা যাওয়া লেগেই রয়েছে। দু একটা বিজ্ঞাপনে কাজ করে আর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে খুশি এখন সুপারহিট। তবে এরই মাঝে খুশি এবং বেদাঙ্গ রায়নাকে নিয়ে প্রেম গুঞ্জন বলিপাড়াতে। ফেসবুক এক্স হ্যান্ডেলে মাঝে মধ্যেই ভাইরাল হয় বেদাঙ্গ এবং খুশির ভিডিও। তবে দুজনেই কিন্তু এই প্রেম নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। জোয়া আক্তারের পরিচালনায় বলিউডে ডেবিউ হয়েছে খুশি কাপুরের। জনপ্রিয় আর্চিস কমিক্স অবলম্বনে তৈরি নেটফ্লিক্সের তৈরি অরিজিনাল ছবি the Archies. ছবিতে খুশির পাশাপাশি ডেবিউ করেছেন শাহরুখ কন্যা সুহানা খান এবং অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতার ছেলে অগস্ত্য নন্দ। এছাড়াও ছিলেন বেদাঙ্গ রায়না। শোনা যায় এই ছবির শুটিং এর সময় থেকেই নাকি বেদাঙ্গ এবং খুশির প্রেমের শুরু। এমনকি শুটিং এর ফাঁকে নাকি মুম্বাইয়ের নানা জায়গায় দেখা যেত খুশি এবং বেদাঙ্গকে। খুশির হাতে আপাতত তেমন কোনো ছবি নেই, তবে বেদাঙ্গ কিন্তু করণ জোহরের হাত ধরে আলিয়ার বিপরীতে জিগরা ছবিতে অভিনয় করেছেন।
যা রটে তার কিছু তো বটে। হ্যাঁ, এই পুরনো প্রবাদই যেন সত্যি হলো খুশি কাপুর এবং বেদান্ত রায়নার প্রেম গুঞ্জনের ক্ষেত্রে। এতদিন বলিপাড়ায় তাঁদের প্রেম নিয়ে যে রটনা রটেছিল তা প্রকাশ্যে এলো। বলা ভালো, লজ্জা ত্যাগ করে সেই প্রেমের শিলমোহর দিলেন খুশি কাপুর নিজেই। ব্যাপারটা একটু খোলসা করেই বলা যাক। সম্প্রতি লাল বিকিনি পরে ছবি পোস্ট করেছেন। সেই ছবিতেই খুশি কাপুরের হাতে দেখা গিয়েছে একটি ব্রেসলেট, আর সেই ব্রেসলেটে খোদাই করা রয়েছে বেদাঙ্গের নাম। আর সেই ছবি থেকেই নেটপাড়ায় রটে গিয়েছে বেদাঙ্গের প্রতি প্রেমকে স্বীকার করে নিয়েছেন খুশি। শ্রীদেবীর ছোট মেয়ে খুশি কাপুরের ঝুলিতে মোটে একমাত্র the Archie. তবে সিনেমার কেরিয়ারে ঢিলে হলেও বলিউডের পার্টিতে খুশির আসা যাওয়া লেগেই রয়েছে। দু একটা বিজ্ঞাপনে কাজ করে আর সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে খুশি এখন সুপারহিট। তবে এরই মাঝে খুশি এবং বেদাঙ্গ রায়নাকে নিয়ে প্রেম গুঞ্জন বলিপাড়াতে। ফেসবুক, এক্স হ্যান্ডেলে মাঝে মধ্যেই ভাইরাল হয় বেদাঙ্গ এবং খুশির ভিডিও। তবে দুজনেই কিন্তু এই প্রেম নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। জোয়া আক্তারের পরিচালনায় বলিউডে ডেবিউ হয়েছে খুশি কাপুরের। জনপ্রিয় আর্চিস কমিক্স অবলম্বনে তৈরি নেটফ্লিক্সের তৈরি অরিজিনাল ছবি the Archies. ছবিতে খুশির পাশাপাশি ডেবিউ করেছেন শাহরুখ কন্যা সুহানা খান এবং অমিতাভ বচ্চনের মেয়ে শ্বেতার ছেলে অগস্ত্য নন্দ। এছাড়াও ছিলেন বেদাঙ্গ রায়না। শোনা যায় এই ছবির শুটিংয়ের সময় থেকেই নাকি বেদাঙ্গ এবং খুশির প্রেমের শুরু। এমনকি শুটিংয়ের ফাঁকে নাকি মুম্বাইয়ের নানা জায়গায় দেখা যেত খুশি এবং বেদাঙ্গকে। খুশির হাতে আপাতত তেমন কোনো ছবি নেই, তবে বেদাঙ্গ কিন্তু করণ জোহরের হাত ধরে আলিয়ার বিপরীতে জিগরা ছবিতে অভিনয় করেছেন।